বর্দা চৌকন পেরিয়ে গেছি, একটু চা খাওয়ার জন্য আপাতত। আমাদের আজকের গন্তব্য হচ্ছে অযোধ্যা পাহাড়। আমরা আপাতত চারজন। পাপাইদা এই যে একদম রাইডিংয়ের সেট আপ সমস্ত কিছু রেডি আছে, দেখতে পাচ্ছ। আর এই যে একদম মেডিকেলের স্টোরকে সাথে নিয়ে যাচ্ছি যাতে কোনো সমস্যা না হয়।
ধার করা।
আর এই যে একটু মানে এটা অন্য রকমের, একটু বলা যাবে না, পরিচয় দেওয়াটা একটু মুশকিল আছে, ঠিক আছে ভাই ভাই কিন্তু অন্য রকমের ভাই।
আয়া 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 ভাইয়া,
তো এখন আমরা ঘাটালে এসে গেছি, যে খেলা হচ্ছে দেখতে পেয়ে একটু দাঁড়িয়ে গেলাম, সারা রাতের ব্যাপার তো।
গাড়িগুলো
পরবর্তী আপডেটের জন্য দ্রুতই ফলো করে নাও আমাকে।
গাড়িগুলো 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 back camera.
আচ্ছা, আমাদের আজকের সঙ্গী
Rider boy Papai, like like and subscribe.
rider boy Papai, একটু Subscribe করে দিও। আর এই যে ফার্মাসিস্ট আর এক্স, এ কোথায় এসছে এটা? জায়গাটার নাম কি? যাই হোক, বর্দা চৌকন পেরিয়ে গেছি, একটু চা খাওয়ার জন্য আপাতত চারজনে এই যে চা। মোটামুটি দাসপুর থেকে ঘাটাল, ঘাটালে কিছুটা সময় হল্ট করার পরে আমরা একদম সরাসরি বিষ্ণুপুর রামসাগর। তো সেই রামসাগরের একটি ধাবা মা তারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সেই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসেছি। কিছুটা সময় অপেক্ষা করব আর একটু রেস্ট, কারণ দীর্ঘ একশো কিলোমিটারের যাত্রা পথ আমরা অতিক্রম করেছি। বাইকটা আমি চালাচ্ছিলাম, তো দেখলাম যে অনেক বাস হল্ট হচ্ছে এই হোটেলটায়, তো প্রত্যেকেই কিন্তু যাচ্ছে ওই অযোধ্যায়। আশা করছি হয়তো কালকে সকালে দেখা হবে। আচ্ছা, ইনি আমাদের উদ্যোক্তা, মানে হঠাৎ করে আজকে কত তারিখ, আজকে ছ তারিখ, তো এই ভিডিওটা যখন করছি তখনের তারিখ বলছি, এটা হচ্ছে ছ তারিখে হঠাৎ আমাকে দুপুরবেলা ফোন করে, রাজি হয়ে যায় এক কথায়। যদিও মায়ের কাছে একটু ঝাড় খেয়েছি, মানে হঠাৎ করে অযোধ্যা তো বউয়ের কাছে ঝাড় খেয়েছে, তা আমারও একটু মিসেস একটু খটোমটো করেছে, তবে যেহেতু মা কোটা পূরণ করে দিয়েছে ওই জন্য বউ আর কিছু বলেনি আমাকে।
আমিও খেয়েছি বউয়ের কাছে, আমিও খেয়েছি বউয়ের কাছে।
তো এই যে একটা বাস দাঁড়িয়ে আছে, আরও আছে হাইওয়ে ধাবা। তো এখান থেকে কম করে আমরা এরপরে সত্তর কিলোমিটারের জার্নি হতেই পারে আমাদের এরপরেরটা, একশো, একশোর পর সত্তর, তারপরে হয়তো দুটো হল্টে পৌঁছে যাবো আশা করছি। তো পরবর্তী আপডেট অবশ্যই আসছে, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। তো পুরুলিয়া ভুটিয়া মজদুর ইউনিয়ন, আমি লাইট কম তাই লো লাইটের একটু খারাপ ভিডিও, আলট্রা স্টেডি মুড আছে। এখন মোটামুটি আমরা একটা শর্টকাট নিয়েছি, গুগল বাবার সাহায্য। গুগল বাবা আর স্থানীয় মানুষ তারাও বললো যে হ্যাঁ এটাই শর্টে হবে, ভালো হবে, চলে যাও। এখন এদিক সেদিক দিয়ে চারিদিক দিয়ে ঘুরছি।
পাড়ার মধ্যে
এখন বাজে প্রায় চারটা, চারটা বাজে তো,
চারটে তিনটে বাহান্ন।
তিনটা বাহান্ন এখন।
যাক, পুরুলিয়ায় এই রাস্তার যে স্ট্রিট লাইটগুলো খুব ভালো লাগছে দেখতে। তো ঠান্ডা, মোটামুটি রাস্তার পাশে যে সমস্ত কাগজ ছিল তাকে জ্বালিয়ে দিছি, আগুন সেঁকবো। আর আমাদের অরূপদা কোথা থেকে একটা খড়ের আঁটি জোগাড় করে আনছে। যাই হোক, হাতটা সেঁকা হয়ে যাবে একটু এতে। যাওয়া যাবে তাই তো?
যাওয়া যাবে, ওটাতে যাওয়া যাবে, এটা এটা দিয়েও এটা দিয়ে আসা যাবে। যদি এটা দিয়ে যায় না বললাম দিয়ে, তা এটা দিয়ে আসা হবে, এটা দিয়েও যাওয়া যাবে, মানে যোগাযোগ আছে।
আচ্ছা, হ্যাঁ, না সেই অযোধ্যা পাহাড়ের উপরে যে উঠা আর ওই ড্যাম ট্যাম, সেটা কোনটাতে যাবো?
হ্যাঁ, এটাতে এটাতে পাবে আর ওটাতে পাবে।
হ্যাঁ, দুটোতেই পাবো।
আমরা কোন দিক দিয়ে গেলে ভালো হবে?
হ্যাঁ, যে বাস আসলে কি আছে?
বাইক
বাইকে।
বাইক বাইক আছে, তাহলে আপনারা এটা দিয়ে যায়।
এটাতে যাবো, ওদিক দিয়ে নেমে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, নেমে যাবে এটা দিয়ে। একদম ওই যে লোরিয়া মন্দির আছে, শিব মন্দির, লোরিয়া শিব মন্দির নেমে।
হ্যাঁ, ওই সেই পাখি পাহাড় টাহাড় বলে কোনটা আছে? পাখি পাহাড়, ময়ূর পাহাড়,
হ্যাঁ, পাখি, তাহলে তাহলে আপনারা এইটা পাবেন পাখি পাহাড়টা। তাহলে হ্যাঁ, এদিকে আসো তাহলে।
পাখি পাহাড়, ময়ূর পাহাড় এদিকটা আছে।
শিব মন্দির দিকে।
হ্যাঁ, মাঠা মাঠা।
আচ্ছা, সেই পেছন দিকে একটা বড় ঝিলে বোটিং টোটিং হয়, সেটা ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনারা এই যে এটা সোজাটা ভালো হবে। হ্যাঁ, বললাম বলরামপুর দিয়ে, বলরামপুর বেড়ালেই চাষ হয়, পাহাড় উপরে চাষ হয়, পাহাড় উপরে বিলাতি চাষ হয়।
মানে এই টমেটো টমেটো সব চাষ হয়।
হ্যাঁ,
কোথায় যাবেন, কোথায় বিক্রি করতে গেলেন?
বাজার পুরুলিয়া।
এই ভোর চারটার সময়?
পাইকারি আইটেম নাকি?
ঠিক আছে, আসুন। মানে এখন পুরুলিয়াতে আছি আমরা, তো এখনও অযোধ্যা পাহাড়ের দিকে আমরা যাইনি। আমরা এটা ছিলাম রামজীবনপুর, কিছুটা সময় অপেক্ষা। তো এরপরে আমরা বেরিয়েছি যাবো বলে, ওই যে আমাদের টিম। তো সকাল সকাল একটু চা খাওয়া হবে, তারপরে যাওয়া হবে অদিতি ত্রিবেদী হোটেল। চাটা খেয়ে বেরোবো আমরা। কাকা, এটা কি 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 দুধের চা? কি দুধের চা? মানে গরুর দুধ? ও আচ্ছা আচ্ছা, না সেই মোষ না কি সব এদিকে হয়নি। হ্যাঁ। সকাল সকাল অযোধ্যার গরু চড়াতে যাচ্ছে, এক পাল গরু। কাল থেকে শুধু বাইক নিয়ে যাতায়াত, মানে বাইক শুধু চলেই যাচ্ছে আর চলেই যাচ্ছে, বাইক আর থামছে নি। পাহাড়ের মধ্যে বাইক চালানোর মজাটা সত্যি খুব ভালো, তবে তারই মাঝে এই যে পাহাড় পাহাড় অনুভূতি, এই যে যেই স্পটগুলো দেখছো, এটা দেখতে পেয়ে একটু দাঁড়িয়ে গেলাম আমি আর অরূপদা। বাকি দুটো গাড়ি এগিয়ে গেছে, ভাবলাম এখানটা কিছু ছবি তুলে নেই, তারপরে আবার আমরা যাব। তো পরবর্তীতে আরও সব সিন আসছে, একদম ভিডিওটা মিস করো না, দেখতে থাকো শেষ পর্যন্ত।
শুকনা গাছকে দিয়ে দিচ্ছে উপরে, বিরাট লাগছে এটা।
কোন সময় ভালো লাগে বলো তো?
রাত্রে আলো দিলে তো,
গ্রীষ্মকালে আছে ছাওয়াটা লাগলে রোদের যা গরম,
ও আচ্ছা, হ্যাঁ আরামটা বেশ আরাম লাগবে। এটা হলো গিয়ে মার্বেল লেক। তো এই মার্বেল লেকে ঢোকার জন্যে রীতিমতো যুদ্ধ। পেছন দিকে দেখুন, সেই বর্ডারে যেমন কাঁটা তার পেরিয়ে আসতে হয় সেইভাবে আসতে হচ্ছে মার্বেল মার্বেল লেককে। ফটোশ্যুটের বাহার চলছে, বহু কিছু, বিরাট প্রচুর মানুষের ভিড়। এটা আলাদা রকম পরিস্থিতি এখানটায়, অসাধারণ, এক কথায় অনবদ্য, জাস্ট ওয়াও। সাউথের বইয়ের যে সেই মাইন্ড ব্লাস্ট হয় যেরকম যেই সিনগুলো, পুরো সেম সিন নাকি বলো?
হ্যাঁ, এটা কৃত্রিমভাবে তৈরি।
ভাই ভিড় কি! এটা হচ্ছে ওই বামনি জলপ্রপাত ঝর্ণা দেখার জন্য ভিড়, কি লাইন লম্বা। আজ রবিবার, রবিবারের লাইন শুধু দেখুন। বছরের শুরু, ইংরেজি বছরের শুরু, আর সেই ইংরেজি বছরের শুরুর রবিবারের দিকে ভিড়টা শুধু দেখার মতন। দেখুন জাস্ট ভিড় কীরকম।
দেখতে হলে আধ ঘন্টা
মানুষ মোরা একটু শর্টকাট নিয়ে লেইটি, ঠিক আছে, উধার দিয়ে সব সিঁড়ি দিয়ে আসিটি বটে, তো মোরা বিটা ছিল মানুষ এদিক দিয়ে একটু শর্টকাট মারি দিয়েটি। দেখি আস্তে আস্তে আগাইন যাই। হ্যাঁ হ্যাঁ, সামনে সাউন্ড আইঠি পাইঠি সাউন্ড।
তো নিচে নামো, চলো সবাই নাম দেখতে পাচ্ছ কত নামবে নি?
কি নাম তোমার?
আমার নাম সোমনাথ সিংহ,
সোমনাথ সিংহ। বাড়ি কোথায়?
বাড়ি বাংমন্ডি।
কিসে পড়ো নাকি?
সিক্সে।
আসতে লাও, আসতে লাও, ভিডিও হচ্ছে, আসতে লাও। আরে এতটা আসতে বলি।
অবশেষে সমাপ্তি ঘটলো আমাদের অযোধ্যা ট্যুর। এই দুজন কাল রাতে ছিল না, আজকে সকালে যোগ হয়েছে। এদিকে বসে আছে, দেখো না গো, লহরিয়া শিব মন্দির, এই লহরিয়া শিব মন্দির। এরপরে এবার আমরা আবার রিটার্ন ফিরবো বাড়ি। কেমন লাগলো আমাদের অযোধ্যা পাহাড়ের ট্যুর অবশ্যই কমেন্ট করে জানাও।
তুমি এদিকটা দিয়ে গেলে।